ভাইরে ভাই, Dhaka শহরে যে পরিমাণে জ্যাম, তারপরে হচ্ছে আমার কেন জানি Dhaka শহরটাই ভালো লাগে। আসলে এই শহরটা ভালো লাগার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে হাতের কাছে সব কিছুই পাওয়া যায়, আর এখানে যাওয়ার মতো অনেক জায়গা রয়েছে। তো আজকে আমি মোহাম্মদপুর বসিলা মেট্রো হাউজিং থেকে যাচ্ছি। তো আমি যাব হচ্ছে Dhaka ক্যান্টনমেন্ট। তো এটা হচ্ছে মাটিকাটা এসিবি, ওখানে Dhaka ক্যান্টনমেন্টে আমি ওখানে যাচ্ছি। তো বসিলা থেকে আমি বের হয়ে এখন বাসে উঠব। আমার কাছে এই শহরটা অনেক ভালো লাগলেও জ্যাম, মানুষ অনেক বেশি থাকে, যার কারণে হচ্ছে মাঝে মধ্যে একটু বিরক্তিকর সময়ও কাটে, তারপরেও ভালো লাগে। তো বাস কিন্তু এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আমি প্রজাপতি বাসে উঠব। এইখান থেকে প্রজাপতি বাসে উঠে আমি হচ্ছে আসাদ গেট নামবো। তো এই মোহাম্মদপুর বসিলা থেকে আমি যদি আসাদ গেটে নামতে যাই, সেক্ষেত্রে আমার কিন্তু অনেকটা সময় লেগে যাচ্ছে। মোট কথা হচ্ছে এখান থেকে বের হতেই আপনার এক ঘন্টা লেগে যাবে। ভাগ্য ভালো হলে সেক্ষেত্রে আধা ঘন্টা লাগতে পারে। এখান থেকে বের হতেই সব থেকে বেশি বিরক্তিকর একটা সময় কাটে। তো মাঝে মধ্যে আমি হচ্ছে বিরক্তিবোধ করে হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে নেমে হচ্ছে যে অটোগুলো আছে আর কি, লেগুনা যেটাকে বলে, তো ওটাই উঠে হচ্ছে আমি ফার্মগেট চলে যেতাম। আবার হচ্ছে মাঝে মধ্যে বাসেও যেতাম, আসাদ গেট নেমে পড়তাম। মোট কথা হচ্ছে আপনি যদি মোহাম্মদপুর থেকে Dhaka ক্যান্টনমেন্ট যেতে চান, সেক্ষেত্রে আপনাকে বসিলা থেকে হচ্ছে প্রজাপতি বাসে উঠে একটানে হচ্ছে আপনি একই বাসে যেতে পারবেন, ইসিবি নামতে পারবেন, সেখানে যেতে পারবেন। অথবা আপনি যদি আমার মতো করে ভেঙে ভেঙে যেতে চান সেটাও পারেন। আমি হচ্ছে মোহাম্মদপুর বসিলা মেট্রো হাউজিং থেকে প্রজাপতি বাসে উঠে আসাদ গেটে দশ টাকা দিয়ে ওখানে নামতাম। তো ওখান থেকে হচ্ছে আমি রোড ক্রস করে হচ্ছে আবার বাসে উঠে আমি ফার্ম গেট নামতাম। ফার্ম গেট থেকে হচ্ছে আবার হচ্ছে ট্রাস্ট বাসে উঠে আমি চলে যেতাম। আমি হচ্ছে একই বাসে যাই না, কারণ হচ্ছে আমি যদি প্রজাপতি বাসে উঠি সেক্ষেত্রে আমার মিনিমাম আড়াই ঘন্টা দুই ঘন্টা বসে থাকতে হবে একটানা, এটা একটু বিরক্তিকর ব্যাপার। তো এই জন্য আমি হচ্ছে ফার্মগেট থেকে ট্রাস্টে উঠে যাই। আর ট্রাস্টে যাওয়ার সুবিধাটা হচ্ছে ট্রাস্টে গেলে হচ্ছে ওরা হচ্ছে জাহাঙ্গীর গেট থেকে ক্যান্টনমেন্টের ভিতর থেকে চলে যায়, তো হ্যাঁ গিয়ে হচ্ছে মাটি কাটা নামা যায়। তো এই কারণে হচ্ছে ভালো লাগে, কারণ ক্যান্টনমেন্টের ভিতর পরিবেশ বেশ ভালো এবং এই বাসে হচ্ছে গ্যাদারিংয়ের পরিমাণও একটু কম থাকে। তো জাহাঙ্গীর গেট থেকে হচ্ছে ভেতরে ঢুকে শহীদ আনোয়ার থেকে শুরু করে অন্যান্য কলেজগুলো হচ্ছে এখান থেকে আপনি পাবেন।
তো আমার কাছে এই journey টাই হচ্ছে বেশি ভালো লাগছে। আর সহজে যেতে গেলে হচ্ছে একটু ভেঙে ভেঙে খরচ করে যেতে হয়। তো আপনি যদি প্রজাপতি বাসে যান সেক্ষেত্রে হচ্ছে চল্লিশ টাকা ভাড়া লাগবে, আপনি ভেঙে গেলেও চল্লিশ টাকা ভাড়া কিন্তু একই। তো ভালো লাগার সুবিধার্থে আমি হচ্ছে ট্রাস্টে উঠে ফার্মগেট থেকে চলে যেতাম। আপনারা যদি সহজে যেতে চান সেক্ষেত্রে হচ্ছে ট্রাস্টে উঠে যেতে পারেন, এটাই আমার কাছে বেশ ভালো একটা পথ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।